লাউ শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী। লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে লাউ শাকের স্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। খুবই কম তেল মশলায় লাউ শাকের এই স্বাস্থ্যকর ঝোল রেসিপিটি আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর কথা না বাড়িয়ে চলো চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে রান্নার তেল। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর থেতো করা রসুন। তো রসুন কিন্তু মাস্ট লাউ শাকের মধ্যে দিতেই হয়, কারণ রসুন ছাড়া মনে হয় যে লাউ শাক রান্নাটা অসম্পূর্ণ। তো অনেকে আবার শাকের মধ্যে রসুন খেতে পছন্দ করে না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এগুলোকে আমি এখন হালকা করে কিছুক্ষণ ভেজে নেব। আর এ পর্যায়ে আমি কিছু মশলা দিয়ে দিব, খুবই সামান্য মশলা ইউজ করব। তো আমি শুরুতে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে একটু পানি দিয়ে দিলাম। এবার সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো। তো শাকের মধ্যে লবণটা একটু বুঝে শুনে দিতে হয়, অনেক সময় দেখা যায় যে লবণ বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর এখন হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দু চার মিনিট কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা নতুন আলু। তো এই সময়ে নতুন আলু বের হয়েছে বাজারে, আর নতুন আলু দিয়ে যে কোনো তরকারি কিন্তু খেতে ভীষণ টেস্টি। আমার কাছে তো নতুন আলু যখন বের হয় আমি সব কিছুতেই আলুটা ইউজ করি, আমার কাছে আলুটা অনেক ভালো লাগে খেতে। আমি এখানে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যাতে আলুটা কিছুক্ষণ কষানো হয়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের মতো আর একটু রান্না করে নিব আলুটাকেই। পাঁচ মিনিট পরে চলে আসলাম। তো আমার আলুটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে, আধা সিদ্ধ হয়েছে আর কি। তো এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আলু আর শাকটা একসাথেই সিদ্ধ হবে। আমি যেহেতু শাকটার ঝোল করব তাই আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমাদের উত্তরাঞ্চলে কিন্তু শাকের মধ্যে ধনিয়া পাতা খাওয়ার প্রচলন আছে। তোমাদের কোন কোন জায়গায় এই প্রচলনটা আছে তোমরা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এখন আমি শাক আর আলুটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। আর শাক রান্নার সময় একটা টিপস ফলো করলে শাকের কালারটা খুবই সুন্দর আসে। শাক রান্না করার সময় যদি চুলার আঁচটা একই ফ্লেমে রাখা হয় তাহলে দেখা যায় যে শাকের কালারটা খুবই সুন্দর আসে। আর শাক কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করা যায় না, আর অবশ্যই তো ঢাকনা দিয়ে শাক বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে কালার একদম নষ্ট হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে এখন ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব শাকটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমি শাকটাকে নামিয়ে ফেলব।
পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এ পর্যায়ে আমার মনে হয়েছে যে শাকটা হয়ে গেছে, এর বেশি সেদ্ধ করলে শাকের কালারটাও নষ্ট হয়ে যাবে আর হচ্ছে শাকটা খেতেও ভালো লাগবে না। তো আমি শাকটাকে নামিয়ে ফেলেছি আর এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে শাকটা। তো এই শাকের ঝোলের সঙ্গে যে কোনো টাইপের ভর্তা অথবা মাছ ভাজা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ছোট্ট এই রেসিপিটি? আশা করছি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।